দরজায় কড়া নাড়ছে এশিয়া কাপের সতেরোতম আসর। এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। বাংলাদেশের দর্শকরা স্টেডিয়ামে বসে বা টিভিতে, এমনকি অনলাইনেও দেশের খেলা উপভোগ করতে পারছেন। তবে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশি প্রবাসী দর্শকদের সেই সুযোগ কম। বাংলাদেশের খেলা মানেই প্রবাসী সমর্থকদের জন্য আলাদা উত্তেজনা। দেশের বাইরে বসে টিভি বা অনলাইনে ম্যাচ দেখার সুযোগ অনেক সীমিত হয়ে যায়। তবে এবার সেই আক্ষেপ কিছুটা হলেও ঘুচতে যাচ্ছে, কারণ নেদারল্যান্ড সিরিজের ম্যাচগুলো সরাসরি সম্প্রচারিত হবে ইউটিউবে। ফলে বিশ্বের নানা প্রান্তে থাকা প্রবাসীরা বিনামূল্যে ম্যাচ উপভোগ করতে পারবেন। বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজের সম্প্রচার কাঠামো ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। বাংলাদেশে টিভিতে সরাসরি খেলা দেখাবে টি স্পোর্টস ও নাগরিক টিভি। অনলাইনে ওটিটি প্ল্যাটফর্মে ম্যাচ দেখা যাবে টেপমেড অ্যাপে। পাকিস্তানের দর্শকরাও ম্যাচ দেখতে পারবেন টেপমেড অ্যাপ থেকে। এছাড়া ভারতের দর্শকরা খেলাটি দেখতে পারবেন ডিজিটাল প্ল্যাটফর্ম ফ্যান কোডে। তবে সবচেয়ে বড় সুখবর অন্যান্য দেশে থাকা প্রবাসীদের জন্য। বাংলাদেশ, ভারত ও পাকিস্তান ছাড়া বিশ্বের বাকি সব দেশে সরাসরি খেলা সম্প্রচার করা হবে টি স্পোর্টসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। অর্থাৎ এই তিন দেশ ছাড়া বিশ্বের বাকি সব দেশে থাকা দর্শকরা কোনো খরচ ছাড়াই অনলাইনে ম্যাচ উপভোগ করতে পারবেন। ত্রিশ আগস্ট সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ ও নেদারল্যান্ডস। তিন ম্যাচ সিরিজের বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে এক ও তিন সেপ্টেম্বর। প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। Siam Chowdhury, BDCricTime.